ভাই আজকে পাঠা না খাসি কোনটা?
হ্যাঁ পাঠা, কচি পাঠা, একদম নর্থ বেঙ্গলের কচি পাঠা,
কোথাকার? নর্থ বেঙ্গলের? ও ভাই কি হবে? হ্যাঁ রিয়েল? হ্যাঁ, দেখতে দেখতে কলেজের সামনে। ও হো, আমরা যাচ্ছি টোটোতে। দেখো জলপাইগুড়ি শিরিষতলা থেকে বাজারের দিকে যাচ্ছি। কি হবে? পাঠা, কচি পাঠা, ও লাভলি, চলো চলো।
কচি পাঠা।
ও কচি পাঠা দেখো, কচি পাঠা, কচি পাঠা দেখো, কচি পাঠা। পাহাড়ি কাকরোল দেখো, এখানকার পাহাড়ি কাকরোল। অনেক পাহাড়ি তো এটা,
একদম হান্ড্রেড পার্সেন্ট পাহাড়ি কাঁকরোল। সাইজ দেখুন না।
পাহাড়ি কাকরোল দেখো, হেভি টেস্ট এই কাকরোলের। ও এখানে নর্থ বেঙ্গল মানে কোয়াশ, দেখেছো? আর গাঁঠি কচুগুলো দেখো, আহা হা। ও নেমে গেছে পাঠা।
আমাকে এক কিলো দে আর কিছু দিস. এক কিলো দে আর
জলপাইগুড়ি মানে করলা নদী, তাই না? পুরো শহরটাকে করলা নদী ঘিরে রেখেছে। আর এই নদী কিন্তু একসময় আমি পায়ে হেঁটেছিলাম, তোমরা ভিডিও দেখেছো, অনেকে দেখেছো, পায়ে হেঁটে পার হয়েছি। তো আজকেও ভাবছি পায়ে হেঁটে পার হবো, কিন্তু অনিমেষ দা আর এরা সবাই বলছে না, আমাকে নাকি নিচে টেনে চলে যাবে। এই যে দেখো নদীটা দেখো, চলো দেখাচ্ছি নদীটা, ভালো করে দেখাচ্ছি। এই দেখো নদী, নদীর স্রোতটা দেখো, খালি স্রোতটা দেখো নদী, আমি জুম করছি দেখো, দেখেছো নিচে কেমন কারেন্ট দেখো নদীটার, এই দেখো নিচে কারেন্ট দেখো, দেখতে পাচ্ছ? জল দেখো উপর থেকে ঠিক বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে নদীটা, কেমন লাগছে দেখো বলো তো, করলা নদী দেখেছো? এই দেখো, এই হচ্ছে নদী, করলা নদী, বিউটিফুল। আমি এখন এই টোটো চালিয়ে চালিয়ে জলপাইগুড়ি ঘুরছি, ঠিক আছে? আর প্যাসেঞ্জার একটা নিয়েছি, প্যাসেঞ্জার একটা নিয়েছি, আর সঙ্গে সোজা করো ফোনটা, আর সঙ্গে নিয়েছি মাংস আছে, সবজি সবজি সব আছে। আর তোমরা যদি কখনো জলপাইগুড়ি আসো, বলবে হাট বাজারে টোটোতে যাবো, তুমি পেয়ে যাবে আমাকে এই রোডের উপরে। ওকে, চলো দেখতে থাকো, স্কিপ করবে না, টানা ভিডিওটা দেখো। ওয়ে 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 দেখো, এটা হচ্ছে সৎসঙ্গ জলপাইগুড়ি, অনুকূল ঠাকুর। আর এই রোডটার দাম হচ্ছে পবিত্রপাড়া, কিন্তু গেট ঠিক আছে, কিন্তু পিছনে দেখছি ক্লাব। এটা কি ব্যাপার বলো তো? এই দেখো, এই যে গেট দেখো, এটা মেন গেট, অথচ গেটের পিছনে দেখো হলুদ রঙের ক্লাব। সিস্টেমটা কি আমি বুঝতে পারলাম না, মাথায় ঢুকলো না। জলপাইগুড়ি কেউ যদি থাকো অবশ্যই এটা ব্যাপারটা নিয়ে একটু বলো। সামনে গেট দেখছি সৎসঙ্গের অনুকূল ঠাকুরের, আর পিছনে হচ্ছে ক্লাব। তাহলে কি ক্লাবে পরিণত হয়ে গেল নাকি, আমি বুঝতে পারছি না।
দেখো মাংসটা নিয়ে আসার পরেই, জলপাইগুড়ি বাজার থেকে নিয়ে আসার পরেই মাংসটাকে ম্যারিনেট করতে দেওয়া হয়েছে। ম্যারিনেটে আছে হচ্ছে ঝাঁঝ বেরোচ্ছে, পেঁয়াজ, রসুন, আদা, সমস্ত কিছু, হলুদ, নুন দিয়েছিলে পরিমাণ মতো নুন, সর্ষের তেল, টমেটো, জিরা আছে, একটু ইয়ে আছে তোমার ধনে, সব কিছু দিয়ে একটু ম্যারিনেট করে রাখা হয়েছে সুন্দর করে।
হ্যাঁ, তেল, সর্ষের তেল, ধনে,
কচি পাঁঠা, ওকে। এই খাবি তো? হ্যাঁ, কেমন খাবি? পেটে কি হয়েছে? চুরমু চুরমু করছে পেট, হ্যাঁ? খাবি তো তুই? লালচে লালচে আলু, আর এখন মাংসটা দিয়ে দেওয়া হবে। দেখো, ও এবার এটা কষানো হবে। পাঁঠার মাংস কে কে পছন্দ করবে না? নর্থ বেঙ্গল মানে পাঁঠা খাবোই, ঠিক আছে? দেখো ঠিক এইবার এখন এটা কষানো হবে। দেখো টকবক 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 করে ফুটছে, দেখছো? ও গন্ধে মো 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 মো, আহা হা, কচি পাঁঠা। আর এদিকে এটা কি করেছো, পটল আর কি?
পটল ভাজা, মিষ্টি কুমড়া ইয়ে রসুন দিয়ে।
হ্যাঁ, বাহ বাহ বাহ। এই দেখো বোরলি মাছ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? গন্ধ যা ছাড়ছে গরম গরম ভাতের সঙ্গে। তো তোমরা কে কিভাবে বোরলি মাছ খেয়েছো কিনা বলবে। আর এটা অরিজিনাল নয়, আমি জানি অনেক অনেক কথা বলবে, তথাপি তাও যেটুকু স্বাদ পাওয়া যায়, ঠিক আছে? চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবে। এই দেখো একটা সবজি সুন্দর আর ডাল আজকে দুপুরে। আহা, কাঁচা লঙ্কা, লঙ্কা ডইলা নমো। আহ
একটু দাঁড়া।
মিষ্টি কুমড়ো, হুম, রসুন আছে, হেভি স্মেল লাগছে। আহা, কেমন আছে রান্না বান্না?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, এই দেখো খাসি, খাসি না, এটা হচ্ছে পাঁঠা, না কচি পাঁঠা। এই দেখো, আহা, আমি একটু নিয়ে নিই। এটা একটা টেংরি, এই দেখো টেংরি। আহা, এই যে মাংসটা সেদ্ধ দেখেছো কি সুন্দর হয়েছে, কোনো প্রেশার কুকার নেই, তাই তো?
হ্যাঁ,
কড়াইতে দেখো, দেখো কচি পাঁঠা, আহা হা।
নাও।
আর এর মধ্যে দেবো একটু এই আলুটা নেবো, বাঙালির আলু। চলো, আর এইটা হচ্ছে আমার ফেভারিট, এটা হচ্ছে গুদ্দা। কে কে ভালোবাসে গুদ্দা খেতে? চলো ভালো করে মাখি আলুটাকে, এই করে দিই।
খাওয়া দাওয়া মাছকে দিয়ে
আহা আহা,
জল এনে
হুম,
জল জলটা জল
আমরা যাবো তারপরে লোকাল বাজারে যাবো।
টেঙ্গি। নর্থ বেঙ্গলে কচি পাঁঠা, আহা কি বলবো। আর পাঁঠাটা দেখেছো, আমরা পাঁঠাটার কথা চিন্তা করে আমি খাচ্ছি না, পাঁঠাটাকে চিন্তাই করছি না, মাংস খাচ্ছি।
এটা মিষ্টি কুমড়া রসুন দিয়ে।
আহা হা হা।